আজকে আমরা এমন একটা বুফে ট্রাই করব যেখানে আনলিমিটেড খেতে পারবেন, যত খুশি তত, মাত্র 9 টাকায়। ওয়াফেল থেকে শুরু করে কোয়ালিটি ফুল সব ডেজার্ট, নেপালের ক্র্যাব থেকে শুরু করে masala crab, sea food item, Indian, Bangla, Thai, Chinese সব ধরনের খাবার অ্যাভেলেবেল থাকে। এছাড়া আনলিমিটেড ককটেল মাত্র 1100 টাকায় 120 প্লাস আইটেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Salma Moin Saima and welcome back to my another vlog. আজকে আমরা চলে এসেছি অ্যাম্ব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জে। এখানে handi beef, handi duck serve করা হয়। হান্ডি বিফটা দেখতে যেমনই ছিল, সিরিয়াসলি খেতে তেমনই মজা। যদি বলি এই বুফেতে কেন আসবেন, প্রতি রবি থেকে বৃহস্পতিবার আস্ত মাটন সার্ভ করা হয়। আমরা যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম সেই কারণে সেই অপশনটা ছিল না। সি ফুড, খাসির কাচ্চি এবং ডেজার্ট আইটেমের জন্য এই বুফেটি বিখ্যাত। লাইভ সেকশনে সি ফুড অক্টোপাস ক্র্যাবের পাশাপাশি chicken fry, tandoori chicken, reshmi kebab, tuna fish barbecue ছিল। টুনা ফিশ বারবিকিউটা জুসি এবং ভিতর থেকে স্মোকি একটা স্মেল আসতেছিল। আমরা অনেক বুফেতেই এরকম 110 বা 120 আইটেম পেয়েছি। এরকম এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি মেইন মেইন ডিশেসগুলো খুব একটা পাইনি। এটা আসলেই একটা ডিফারেন্ট ক্যাটাগরির buffet. Blueberry cheese cake, gulab jamun, milk carrot, lachha semai, Swiss roll, pineapple cake, Turkish jalebi, chocolatey melt cake. মোমোর ভিতরে স্টাফিংটা অনেক মজা, তবে উপরের কোটিংটা একটু শক্ত। মোমো অন্যান্য জায়গায় 250 থেকে 300 টাকা, সেখানে আনলিমিটেড মোমো খেতে পারবেন। আর যারা পিঠা খেতে পছন্দ করেন তাদের জন্য এখানে পিঠার অপশন রয়েছে। ফুচকা প্রেমিকদের জন্য রয়েছে ফুচকার অপশন। এছাড়াও বাচ্চাদের জন্য সুন্দর একটি প্লেজোন রয়েছে, তাই খাবারের পাশাপাশি বাচ্চাদের সময় কাটবে খুবই আনন্দে। আর সেলফি প্রেমীদের জন্য সুন্দর এই বসার দোলনাটি আছে, চাইলেই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।